দাগি তালিকা প্রকাশের পরেই কান ধরে উঠবস তৃণমূল কাউন্সিলরের, কান ধরে উঠবস তৃণমূল কাউন্সিলরের। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ তৃণমূল কাউন্সিলরের। জেলায় তৃণমূলের বেশ কিছু নেতা আছেন যারা একসময় শুভেন্দু ঘনিষ্ঠ ছিলেন, এই সেই সব নেতৃত্বরা এখনো পদে বসে আছেন। এই বিষয় আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, কান ধরে উঠবস করছে সেই ভিডিও আমরা দেখতে পাচ্ছি, ঠিক কি ঘটেছিল?
দেখো, এই তৃণমূল নেতা তথা কাউন্সিলর তাম্রলিপ্ত পৌরসভার এ কিন্তু দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে এবং মাঝে মাঝে বিভিন্ন ধরনের পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় চাঞ্চল্য ফেলে দেয় এবং রাজনৈতিক মহলে সেই চাঞ্চল্য নিয়ে বিরোধীরাও কটাক্ষ করতে ছাড়ে না। সব মিলিয়ে কিন্তু তার এই কান ধরে উঠবোস করার যে ভিডিও প্রকাশ পেয়েছে তাতে কিন্তু রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে এবং তার যে বক্তব্য যে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বেশ কিছু তৃণমূল নেতা এখনো দলে আছে এবং তারা দলে থেকে বিভিন্ন ধরনের কার্যকলাপ করছে, তাই তাদের হয়ে তিনি কান ধরে উঠবোস করে ক্ষমা চেয়ে নিচ্ছেন, এমনটাই তিনি জানিয়েছেন। তবে তিনি দলের যারা নেতৃত্ব এখন বর্তমানে আছেন, বিভিন্ন পদে আছেন, তাদের মধ্যে তাদের জন্য মাঝে মাঝেই ক্ষোভ উগরে দেন। সরাসরি হয়তো কোথাও প্রকাশ্যে না বললেও তিনি তার যে সোশ্যাল মিডিয়া আছে সেই সোশ্যাল মিডিয়ার পেজে তিনি ছাড়েন। এই নিয়ে কিন্তু অনেকবারই বিতর্ক দেখা দিয়েছে এবং কোনো কোনো পোস্ট তিনি আবার পরে উইথড্র করে নিয়েছেন, ডিলিট করে দিয়েছেন। এবারেও সেই হয় কিনা দেখার। তবে তার এই কান ধরে উঠবোস করার ছবি নিয়ে কিন্তু বিতর্ক দেখা দিয়েছে এবং দলের হয়ে যে তিনি ক্ষমা চাইছেন সেই নিয়েও কিন্তু রাজনৈতিক নেতৃত্ব তথা তৃণমূলের অন্দরে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। শম্পা।
ধন্যবাদ শুভময়। দাগি তালিকা প্রকাশের পরেই কান ধরে ওঠবস, কান ধরে উঠবস তমলুকের তৃণমূল কাউন্সিলরের। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ কাউন্সিলরের। জেলায় তৃণমূলের বেশ কিছু নেতা আছেন যারা একসময় শুভেন্দু ঘনিষ্ঠ ছিলেন, সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যেখানে তৃণমূল কাউন্সিলর কান ধরে উঠবস করছেন। সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন যেখানে তমলুকের তৃণমূল কাউন্সিলর তিনি কান ধরে উঠবস করছেন। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ কাউন্সিলরের। জেলায় তৃণমূলের বেশ কিছু নেতা আছেন যারা একসময় শুভেন্দু ঘনিষ্ঠ ছিলেন, সেই সব নেতৃত্বরা এখনো পদে বসে আছেন, তারা শুভেন্দুর বিরুদ্ধে কোনো কথা বলছেন না। তাহলে কি শুভেন্দুর সঙ্গে যাক যোগ সাজস রয়েছে, এমনটাই মন্তব্য করেছেন। দলের হয়ে কান ধরে উঠবস করে ক্ষমা চাইছি, ভাইরাল ভিডিও ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে।
আজকে আপনি একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন যেখানে উম, কান ধরে উঠবুস করছেন, কি কারণে এটা বলবেন?
বক্তব্য একটাই, দু হাজার উনিশ থেকে দু হাজার আজ পঁচিশ যে ছাব্বিশ যেতে যায়, আমাদের বক্তব্য পূর্ব মেদিনীপুরে যা দুর্নীতি হয়েছে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী করেছে।
সেইখানে আমরা দেখতে পেয়েছি যে লিস্ট বেরিয়েছে, সেখানে দেখা যাবে পূর্ব মেদিনীপুরের মানুষজন আছে। আমাদের অনেক নেতৃত্ব সেই সময় শুভেন্দুবাবুর সাথে যোগাযোগ ছিল এবং প্রত্যক্ষ যোগাযোগ ছিল এবং তারা অনেকেই দুর্নীতিতে লিপ্ত। কিন্তু দেখতে পাচ্ছি যে একবারে সবাই চুপচাপ, যেখানে বিজেপির লোকরা ধরা পড়ছে দেখা যাচ্ছে তারাও যেমন চুপচাপ, আমাদের তৃণমূল কংগ্রেসের যখন শুভেন্দু অধিকারী সে জোর গলায় ভাষণ দিচ্ছেন যে একজনের আমার নাম পাওয়া যাবে না, সেখানে কেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মুখ খুলছেন না? যদি আমার পথ যায় যাক, কিন্তু মুখটা খুলুক তারা যে শুভেন্দুবাবু চুরি করেছে। তাহলে শুভেন্দুবাবুর এই যে জোর গলায় বলা, এটার কারণ হচ্ছে।